রাস্তায় যেতে যেতে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে এত ভালো লাগছিল। আর এই যে বেগুন ঝুলে আছে, অবশ্য কিন্তু এটা আমার গাছের না, আমি রাস্তার কাছ থেকে এগুলি তুলছিলাম, দেখতে ভালো লাগছিল। পেঁপে গাছে পেঁপে ঝুলে আছে, খুব সুন্দর। তো আসার সময় কলমি শাক কিনে নিয়ে আসছি। কলমি শাক কিন্তু আমার খুব পছন্দ, চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে কিংবা শুধু ভাজি করলে অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, যেভাবেই রান্না করি না কেন কলমি শাক আমার কাছে খুব পছন্দ। তো সাথে ভাবছি একটু কাঁঠালের বিচি দিব ছিলে, তারপরে কুচি কুচি করে। এই ভাবা সেই কাজ, সাথে সাথে কাঁঠালের বিচিও ছিলতে নিলাম। ভাইরে ভাই, কাঁঠালের বিচি ছিলা হাত দিয়ে এতটাও সহজ না, তার জন্য বটি দিয়ে এইভাবে কেটে নিয়েছি। তো যাই হোক, পরে কিন্তু আমি আমার প্ল্যান চেঞ্জ করে ফেলেছি। তো ভাবলাম কাঁঠালের বিচি তার থেকে ভর্তা করি। তো কাঁঠালের বিচি আমি প্রেশারে দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, মানে কয়েকটা সিটি দিলেই সিদ্ধ হয়ে যাবে। তারপরে তেলে ভর্তা করব। আর কলমি শাক ভাজি করার জন্য কুচি কুচি করেছি। তো কলমি শাকটা শুধুই ভাজি করি চিংড়ি মাছ দিয়ে, তাতেও মনে হয় খারাপ লাগবে না, আমার কাছে ভালোই লাগে। ভর্তা করার জন্য এখানে কিন্তু আমি মরিচ টেলে নিয়েছি, আর এখন সিদ্ধ করা কাঁঠালের বিচি ভালো করে ভেজে নিচ্ছি একটু সরিষার তেলের মধ্যে। যাই হোক, সব কিছু ভেজে টেজে উঠিয়ে রেখে তারপরে শাক ভাজির প্রসেসিংয়ে চলে আসছি। যেহেতু কাঁচামরিচ নেই তাই শুকনো মরিচ কুচি কুচি করে কেটে দিয়েছি, সামান্য পরিমাণে চিংড়ি মাছ দিয়েছি, ছোট চিংড়ি ভালো করে ভেজে তারপরে আমি শাকটা দিয়ে দিয়েছি উপর থেকে। আর এরপরে একটু লবণ দিয়ে দিলাম। বাইরে কিন্তু থেকে থেকে ভালোই বৃষ্টি হচ্ছে। তো আসলে এই ওয়েদারে কিন্তু খিচুড়ি ভালো লাগে, কিন্তু একা আসলে খিচুড়ি খেতেও ভালো লাগে না। যাই হোক, এখানে কাঁঠালের বিচি আমি হাত দিয়ে একটু নরম করে মানে ই করতে নিয়েছি, কিন্তু পারছিলাম না। তারপরে হামানদিস্তা নিয়ে ভালো করে থেতো করেছি, না হলে হাতে একদম ব্যথা পাচ্ছিলাম। তো আবার দেখতে আসলাম এখানে শাকের কি অবস্থা। শাক তো হয়ে গেছে। আসলে কলমি শাক ভাজি করতে কিন্তু একটু সময় লাগে না। আর এখন হামানদিস্তা দিয়ে ভালো করে একদম ছেঁচে একটু নরম করে তারপরে বেশি করে সরিষার তেল দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। আসলে ভর্তা যত বেশি চটকানো যায় ভর্তা কিন্তু খেতে তত বেশি ভালো লাগে। আর এখন একটু গোল গোল করে নিচ্ছি। শুধু ভর্তা আর শাক ভাজি দিয়ে তো খেলে চলবে না, সাথে একটু ডিম ভুনাও করে নেব। ডিম ভুনা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। কার কার কাছে ডিম ভুনা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করে যাবেন। আমার মেয়ের কিন্তু আবার একদমই পছন্দ না ডিম ভুনা, তো তার জন্য দেখি আর কি করা যায় ডিম ভুনার পাশাপাশি। ডিম ভুনায় কিন্তু আমি আসলে কোনো মশলাই দিই না, আদা বাটা রসুন বাটা এগুলো কিন্তু আমি একদমই স্কিপ করে যাই, কারণ আমার মনে হয় পেঁয়াজ মরিচ দিয়ে খুব সাধারণভাবে ডিম ভুনা করলে ওইটা খেতে বেশি মজা হয়। আসলে এক একজনের রান্নার হাত এক এক রকম, অনেকের হাতে এমনিতেই অনেক মজা থাকে, মানে খুব কমই করে রান্না করলেও মজা হয়। আমি কিন্তু ভাই বেশি রান্না বান্না পারি না, অল্প টুকটাক চলে যায়। আর এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি ডিমের পাশে, যেহেতু Ayana কিন্তু একদমই খেতে চায় না ডিম ভুনা, তো যাই হোক, এই ছিল আজকের সাধারণ রান্নাবান্না, আর এই তো আমাদের দুপুরের খাবার। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ।